খেলতে গিয়ে নিখোঁজ কিশোর দুর্গাপুরে তিন দিন ধরে মেলেনি খোঁজ, দুশ্চিন্তায় পরিবার পরিজনেরা। নিখোঁজ কিশোরের নাম সন্তোষ সাউ, বয়স চোদ্দ, দুর্গাপুরের পলাশডিহা এলাকার বাসিন্দা। প্রতিদিনের মতো সেই দিনও বাবা মা বেরিয়েছিলেন দিনমজুরের কাজে, আর ছেলে বেরিয়েছিল পাড়ার মাঠে খেলতে। মা বাড়ি ফিরে এসে দেখেন ছেলে বাড়িতেও নেই আর পাড়াতেও নেই। খোঁজাখুঁজির পরেও কোনো খোঁজ না মেলায় চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা। দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। পাঁচ দিন পেরিয়েছে, এখনও কোনো খোঁজ পায়নি।
কিভাবে নিখোঁজ হলো?
আমরা কাজে চলে গেছিলাম, কাজ থেকে আমি এসেছিলাম দুটো আড়াইটার সময়।
কবে?
কবে?
এক তারিখে। এক তারিখে এসে আমরা এখানে খুঁজেছি, তারপরে সাড়ে তিনটার সময় মানে ছিল না, বৃষ্টিটা হচ্ছিলো চারটা থেকে। চারটা থেকে আমি পাচ্ছি না ছেলেকে। সবাই বললো সাড়ে এগারোটার সময় এখান থেকে চলে গেছে।
কি না আপনার ছেলের?
সন্তোষ কুমার সাহু,
আহ, কত বছর বয়স?
চোদ্দো বছর।
খেলা করছিল কোথায়?
খেলা করছিল সাড়ে এগারোটার সময় এখানেই খেলা এরিয়াতে।
কোন জায়গায়?
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা ছেড়ে দিয়েছিল। দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে, বলছে পড়াশোনা করবো না, আমি জোর করি না। তারপর ওখানে খেলতে খেলতে রাত্রে ঘর ঢুকে না, খোঁজাখুঁজি হচ্ছে, কোথায় পেলাম না। দিয়ে থানা দু তারিখে জানিয়েছি।
থানায় জানিয়েছেন?
নিখোঁজ ডায়েরি করেছেন?
হ্যাঁ, থানাতে ডায়েরি করেছে, ওনারা বলছে আমরা কাজ করছি, তোমরা খোঁজ করো।
এখনও কি ছেলের খোঁজ পেয়েছেন?
না, কিছুই পাইনি ছেলে।
আজ কদিন হলো ছেলের খোঁজ পাননি?
আজকে সাত দিন হল, হ্যাঁ সাত দিন।
ছেলের কোনো খোঁজ পাননি?
না,
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে সন্দেহ হচ্ছে কারোর উপরে, সে ওর বন্ধু উপরে। ওর বন্ধু ছিল দু তিনটা, ওর বন্ধুটা ঘুরে বেড়াচ্ছে, একটা সিটি সেন্টার আছে, একটা বন্ধু ওখানেই দেখা হলো। তারপরে সবাই সঙ্গে বলছি, ওরা স্বীকার করছে না।
তাদের সঙ্গে কথা বলেছিলেন?
আর একটা বন্ধুকে ধরেছেন মনু বলে, ওনাকে ছেড়ে দিয়েছেন। দিয়ে বলছেন আমরা তো কোনো সাবুত নেই, বিনা সাবুতে তো আমরা কোনো কিছু করতে পারি না। এবার আমার ছেলে কখন থেকে পাবো সেটা তো বলুন। আমরা তো যদি ছেলে কাজ করছেন তাহলে আমার ছেলে কখন আসবে?
আ- আপনার ছেলের কাছে কোনো ফোন আছে?
না, কিছু নেই। সাত দিন হয়ে গেল।
আপনি কি আহ, কাজ করেন কোথাও?
হ্যাঁ, সিটি সেন্টারে ফ্ল্যাটে কাজ করি।
আপনার নাম?
সঞ্জু দেবী শাহ।
তুলে নিবি।
না, এই সেই সকাল থেকে দিলীপ ঘোষ এসেছিলো, আবার লক্ষ্মী। সব আত্মীয় বাড়ি ফাড়ি খোঁজাখুঁজি সব হয়েছে।